আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাদশাহ ফয়সাল ইনস্টিটিউট, বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটের মাঠে এক বিশাল বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। তো আমি সেই বৃক্ষ মেলাতে আসলাম। আপনারা জানেন বৃক্ষ আমার অনেক প্রিয়, ফেভারিট। তো আমি বৃক্ষ মেলাতে চলে আসলাম। এসে এর আসলে আমার দেখে খুবই ভালো লাগছে এবং কি কি জিনিস বা কি কি গাছগাছালি এখানে পাওয়া যায় আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো দেখুন এখানে বড় একটা কাঁঠাল রাখা হয়েছে, এখানে পটল, সব ধরনের রয়েছে, ধান, পটল, বাড়ি, তারপরে উচ্ছা, সবেদা, সব রকম ফল। মোটামুটি একটা ফলের দোকান। এই যে একটা তাল, বাহ খুবই ভালো লাগছে, অনেক সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে একটা ছাদ কৃষি, মাশাআল্লাহ ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। দেখুন এখানে প্রচুর লোক এসেছে, সব রকম আছে। এই যে এটা হচ্ছে বাগান, সামনের অংশ, বিভিন্ন ধরনের গাছগাছালি এখানে রয়েছে। আসসালামু আলাইকুম। সব ধরনের গাছগাছালি এখানে এনারা আয়োজন করেছেন প্রদর্শনীর জন্য, বা এখানে কবরস্থান বা বিভিন্ন ধরনের অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে।
এই দেখান কবর।
রেলপথ, ভালোই লাগছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে বনসাই ট্রি, এগুলোকে বলে বনসাই ট্রি, অনেক সুন্দর করে বানানো বনসাই ট্রি। বাসা বাড়িতে সুন্দর করে সুসজ্জিত করে রাখা হয়, সাজায় রাখা হয় বনসাই ট্রিগুলো। বাহ সুন্দর, আসলে অনেক সুন্দর। সব ধরনের গাছ এখানে রয়েছে। বাহ সুন্দর কদবেল, বিভিন্ন ধরনের গাছ। এদিক দিয়ে যাওয়া যাবে না নাকি? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বৃক্ষ, বিভিন্ন ধরনের। এটা হচ্ছে কি বলে, ডালিম বা বেদানা, বেদানা দেখুন মাশাআল্লাহ, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে। ওয়াও, বেদানা চলতেছে মাশাআল্লাহ।
বিভিন্ন ধরনের গাছগাছালি এখানে রয়েছে, অনেক ভালোই লাগছে মাশাআল্লাহ।
আমি আসতে পারবে না।
এই বৃক্ষমেলা কারা আয়োজন করেছে? তোমাদের স্কুল নাকি ভাই? হ্যাঁ, বাহ মাশাআল্লাহ,
আরে এই তো আমার বাড়ি আছে।
সব রয়েছে ওর বাড়ি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। সব ধরনের 300 টাকা বাগান বিলাস, 200 টাকা বাগান বিলাস, বাহ সুন্দর। আসলে অনেক সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে। সব ধরনের গাছগাছালি এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও সো নাইস। অনেক সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে গাছগুলা এবং সব ধরনের গাছ এখানে পাওয়া যাবে। বাহ, আমার সব থেকে বেশি ভালো লেগেছে বনসাই ট্রিগুলো। বনসাই ট্রি দেখুন কত বড় বড় গাছ, বট গাছ। হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু অনেক বড় বট গাছ এবং এর বয়স কিন্তু অনেক। এটা প্রসেস করে আর কি বানানো। ওয়াও সুন্দর, সো নাইস। আমার তো সব গাছই নিতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে ভালোই লাগছে মাশাআল্লাহ। সব ধরনের গাছ এখানে। ও বিভিন্ন ধরনের সার, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত এত গাছ, মনে হয় যে সবগুলোই নিই, সবগুলো। বা বাতাবি লেবু, লিচু গাছ, এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ, ক্যাকটাস, বিভিন্ন ধরনের ফুল, বাহারি ধরনের ফুল। বাহ, পুরো একটা বৃক্ষ বাগান বিলাস, বাগান বিলাস মাশাআল্লাহ। বাহ, ভালোই লাগছে। এগুলো কত করে বিক্রি করছেন?
50।
50। কি রে, কি ফুল গাছ?
এরুলিয়া।
কেরুলিয়া, অ্যারোলিয়া।
অ্যারোলিয়া।
ও আচ্ছা আচ্ছা, আজকে প্রথম নাম শুনছি, নাম যায় না কিন্তু গাছ চিনি দেখে। আচ্ছা। বাহ, ও সো নাইস। সব ধরনের গাছ এখানে রয়েছে। আসলে বৃক্ষের কাছে আসলেও মন ভালো হয়ে যায়। এই যে এটা আঙ্গুর গাছ, আমার বাসায় রয়েছে আঙ্গুর, আপেল। বাহ সুন্দর, অনেক ভালো লাগলো। বৃক্ষমেলায় আসলে আসলে মন ভালো হয়ে যায়। বাহ, বাহ, বিভিন্ন ধরনের ফুল এখানে রয়েছে, ফুলের সুশোভিত মনোরম।
আসসালামু আলাইকুম। সব ধরনের গাছ এখানে রয়েছে, মানে মন মতো নেওয়া যাবে। বাহ, মাশাআল্লাহ। এবং সুসজ্জিত এত সুন্দরভাবে করেছে যে আসলে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। মাশাআল্লাহ। আঙ্কেল, এটা কি গাছ আঙ্কেল, এই যে ঝুলতেছে জানেন? থাইল্যান্ডের মালটা। বাহ, মাশাআল্লাহ, থাইল্যান্ডের মালটা খুব সুন্দর তো। ও, ওদিকে ওরা আবার নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে। ও, তোমার পিছনে ওটা কি গাছ? কি ফুল গাছ এগুলো? এগুলো
হোম কান্ডাক্ট নাকি?
ও, কত করে বিক্রি করছো?
একটা 150, একটা 250।
ও আচ্ছা, 150 250। সেন্ট বেরোচ্ছে কোন ফুল দিয়ে? ভালো সেন্ট, সেন্ট বেরোচ্ছে খুব।
হ্যাঁ,
কোন ফুল থেকে জানি?
বেরোয়।
আচ্ছা, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। বৃক্ষ মেলাতে এসে অনেক ভালো লাগছে। সব ধরনের বৃক্ষ এখানে 50 টাকায় বাগান বিলাস। তোমরা ফুল নেওনি? ফুল গাছ নেওনি?
না।
নিবা না? তাই পরে নিবা। তোমরা কোন ক্লাসে পড়ো?
আমি
তাই তোমাদের এখানে কোন ক্লাস থেকে শুরু? 3 থেকে।
থ্রি থেকে।
ও আচ্ছা, 3 থেকে এসে পর্যন্ত, তাই না? ভালো লাগছে তাই তো?
হুম।
বাগানে এসে তো ভালো লাগছে। গাছ নিবা না?
হ্যাঁ হ্যাঁ,
নিচো একটা? একটাও নিচো গাছ
না, নেবো কিন্তু কালকে, এখন টাকা নাই।
নিবা না? ও আচ্ছা আচ্ছা, কালকে নিবা। আচ্ছা, বাসায় যাওয়ার সময় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর, আসলে ভালো লাগছে আমার তো, সেই লাগছে মাশাআল্লাহ।
গাছগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ড্রাগন গাছ ফলাম না।
ঠিক আছে, ভালো লাগলো বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।